এনে হো, এনে হো, এনে হো, এনে হো, এনে হো, হো, এনে হো, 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 হো।
আমি অটো চালাইতে গেছি, এই সময় দেখি ও ওর গর্তের মধ্যে পানি ঢুকছে, তো বাইরে ও কান্না করতেছে। তো আমি গাড়িটা দাঁড় করাইয়া দাঁড়াইলাম, দাঁড়াইয়া দেখি যে ওর অবস্থা খুব খারাপ। তে ওরে আমি এমনি ধইরা প্রথম অবস্থায় আসলেই খুব কষ্ট হইছে আনতে। তে আইনা ওরে প্রাথমিক চিকিৎসা দিয়া ভালো কইরা ওই থেকেই আমি ওরে পালতেছি। প্রায় 1 বছর হইল, কয়েকদিন কম আছে। তে ওরে আমি এখন যা বলি ও আমার ভাষাগুলা বোঝে। আমি যদি বলি এখানে আসো, আয়, আসে। আবার যদি বলি যে এখান থেকে যাওগা, খাবার একটু পরে দিমু, আবার ওইখান থেকে চলে যায়, আবার ডাক দিলে আসে। তে পর্যাপ্ত পরিমাণ ও আমার ভাষা বোঝে। ওরে আমি আসলে আমার সন্তান সমতুল্য স্নেহ করি। কোনোদিন যদি আইসা দেখি যে না, ও বাইরে গেছে গা, অন্তরের মধ্যে খুব আঘাত লাগে যে আর আসে কিনা, কই গেছে, মানুষে ধরে নিয়ে গেল নাকি। এই পর্যায়ে আমি খুঁজা খুঁজা আবার আমি ডাক দিলেই যদিও বাইরে যায়, ও আসে। বাইরে গেলেও আবার একাই বাড়ির ভিতরে ঢোকে, অন্য কোথাও যায় না। যে এরকম একটা বনের পশু, বিষাক্ত জিনিস পোষ মানছে, এটা আশ্চর্যজনক। যে শুনে সেই অবাক হয় যে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ পোষ মানাইতে পারে নাই। আমি যা খাই, যেহেতু একটা মানুষ যা খায় ও তাই খায়। আলু খায়, কপি খায়, পাতাকপি খায়, কাঁঠালের পাতা খায়, ভাত খায়, মানে সবজি দেওয়া ভাত মাখাই দিলেও খায়, চিনি দেওয়া ভাত মাখাই দিলেও খায়, যত মানে খাবার আছে ওরে ডাক দিলেই খায়। পাউরুটি খায়, কেক খায়, যদি আটা রুটি বান ওইগুলাও খায়। ওইগুলা ওর খাদ্য কোনোটা না নাই। আল্লাহ রহমতে আমি যতদিন জীবিত আছি, আল্লাহ পাক আমি জানি না কতদিন আমার হায়াত দিছে, ওরে আমি ততদিনই পালবো। কারণ ওর ভিতরে আমি ভালোবাসা পাইছি, বেইমানি পাই নাই। ও যদি বেইমানি করতো তাহলে চলে যাইতো, দরজা আলগা থাকে, মাঝে মাঝে বাইরে যায়, আবার একাই আসে। রাত্রে গেলে সকালবেলায় দেখি আজানের আগদা আগদা আইসা গেটের মধ্যে ওই মুখ দিয়া, ওর তো পা নাই, হাত নাই, এই মুখ দিয়াই ও গেটের মধ্যে কামড়ানি শুরু করে, গেট লাগাই রাখলে। তো তখনই আমি দিশা পাই যে আমার পাগলা আজকে বাইরে গেছে। তো তখনই আইসা এই করে, "এই, তুই বাইরে গেছিলি কে? কার মান ক্ষতি করে আইলি?" তখন এ পায়ের মধ্যে মনে করেন চাটা শুরু করে। আমি ওরে আদর করি, আমার পিছে পিছে আইসা গর্তে ঢুকে। ও নিজেই একটা গর্ত করছে বাসার মধ্যে।
তো ওরে সবাই ভালোবাসে। আমার ফ্যামিলিগত আমার ভাতিজা, আমার ছেলে ছিল উনিও, মেয়েও, আমার ফ্যামিলি ওয়াইফ সবাই ভালোবাসে। আমার আব্বা আম্মা পর্যন্ত ওর জন্য ওই আলু, তারপরে কপি বা অন্য কোনো ফল টল যদি থাকে ওইটা পাঠিয়ে দেয় প্যাকেট কইরা, আর আয়না দেই, মনে করেন ও খেয়ে ফেলায়। এলাকাবাসী সবাই অবাক যে তুই বনের পশু, এটারে কেমনে পোষ মানাইলি? আসলে মানুষের দ্বারা সবই সম্ভব, কারণ বনের পশু যদি আদর ভালোবাসা দেওয়া যায় ও তার কথা শুনে, বুঝতে পারে যে আমার আদর করতেছে। আমার ফ্যামিলিগত পাড়া প্রতিবেশী যা আছে সবাই ওরে দেখার জন্য আসে। তে দেখার জন্য আসে, অনেকেই অনেক খাবার নিয়ে আসে যে এটা দাও, কেউ কলা নিয়ে আসে, কেউ পাউরুটি নিয়ে আসে, কেউ বিস্কুট নিয়ে আসে, ওরে দেও। তো অন্য অন্য লোক আসে, আইসা ওরে খাবার দিয়ে যায় মাঝে মাঝে।
লিটন আমার পাড়া প্রতিবেশী। তো এই লিটন ছোটবেলা থেকেই এই পশু পাখির প্রতি অত্যন্ত ভালোবাসা। মানে পাহাড়ে থেকে একটা সজারু সেটাকে উদ্ধার করে, উদ্ধার কইরা প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে সে কি করে, এখানে সে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরে খাবার দেয়। খাবার দেওয়ার পরে অনেকেই বলে যে এটা বনের ভিতরে ছাইড়া দেওয়া উচিত। পরে সে ছাইড়া দেয়। ছাইড়া দেওয়ার পরেও এই একটু ভালোবাসা এবং খাবার পাওয়াতে কি হয়েছে, এই বাড়ির ছাইরা আর সেটা দূরে কোথাও যায় না। দীর্ঘদিন ভাবে এইভাবেই ছাইরা দিয়ে রাখছে এবং ওই বাড়ির থেকে সে যায় না। তাতে আমরা অনেক সময় আসি, আইসা দেখি যে ও খাবার দাবার দিচ্ছে, আসলে ভালো লাগে। অসংখ্য লোকজন বিভিন্ন গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে আসে, আইসা সেটা দেখে। আসলে আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে বিষয়টা, যে এই বনের প্রাণীকে যদি গেলে এরকমভাবে ভালোবাসা দেওয়া হয়, লালন পালন করা হয়, তারাও আসলে মানুষের সাথে মিশে অত্যন্ত কাছাকাছি হয়। এটা অত্যন্ত ভালো লাগে আর কি।
আমার চাচা এটা বাচ্চা অবস্থায় এক জায়গায় থেকে নিয়ে আসার পরে আমাদের ফ্যামিলিতে এটা লালন পালন করা হইতেছে। প্রথম প্রথম আমরা একটু ভয় পাইতাম, যেহেতু বন্যপ্রাণী শরীরে কাঁটাযুক্ত, সেটা দেখে আমরা ভয় পাইতাম। পরে এটা ধীরে ধীরে আস্তে আস্তে মানানসই হয়ে গেছে, আমাদের ফ্যামিলির একটা অংশ। এটা আমার কাকা তার সন্তানের মতোই লালন পালন করে। এখন আমরা ভয় পাই না, আমরা মাঝে মাঝে খাবার দেই। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমার মানে একটা জিনিস দিয়ে অবাক যে একজন ব্যক্তি সে কেমন করে একজন প্রাণীকে মানে পোষ মানায়, তার একটা ভয়ঙ্কর বন্যপ্রাণী। এখন সে আমাদের একটা ফ্যামিলির অংশ হয়ে গেছে। এখন সবাই দেখতে আসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে, এবং আমার ক্লাসের যে সহপাঠী তারাও এটা শুনে খুব অবাক হয়ে যায় যে এটা কি সত্যি। আমরা বলি যে এটাই সত্যি। সবাই আসে অনেক দেখতে।
আমারও ভালো লাগে, অনেক মানুষ আসে।
তা কব তাই মানবো, মাইনা চলে। যে মি যাব কব যায় অবাই দৌড় ফিরে বাড়ি মিহাই ফুরবো পাশে পাশে, আবার যে মি যাব হেমি পাশে পাশে যাবো। ফলা ফানের না গেলা আদর করে পালে, আদর মানে কথা মানে, যা কয় তাই মানে।